ওনাকে আমি ঘৃণা করি, এই এক বাক্যে একটি কথা, that's it. এমনিতে আমার ব্যক্তিত্বে বাজে, আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না। আমি আসলে তার সম্বন্ধে আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেট হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি। একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনো ভাবে। বললাম এই বিষয়গুলো না খুবই নোংরামি লাগে। যেটা কাউকে চিনি না, কারণ আমি আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাটবো, যাকে আমি মনে করবো যে আমার দরকার আছে, তাই না? যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন, তাদের নিয়ে আমি আর সময় তোর কথা বলতেই চাই না।
সেটা আমরা একটু দেখে নিই স্ক্রিনে।
আচ্ছা।
চল।